করিস এবং নারীদের দিকে কুদৃষ্টিতে তাকাস।
মিছা কথা ভাই, মিছা কথা। রাস্তা ওর আগে ওই ওই বাগানের পচা পানি খাওয়াই লই।
তাহলে বেশ, তুমি নিজ হাতে আমার
দাদা হুলো, ওমা, হুলো আগে হুলো। ওর আগে বাগানের ও বাবা, ও বাবা,
শালা হুসা পাঠা কথা। কেমন লাগছে ভাই?
আপনি দেখেন
বলো।
মুবারক, ওর আছে গাড়ের রক, নাম আমার মনি। দাদা খাওয়াইলে ফসা ফাগারের পানি। রাজ্জাক ভাই, মুবারক হলে সবসময় শয়তানের কুকামে শনি।
তাই বুঝি।
ও আমার একটু মাফ করুন চাইনি
যাবে যাবে, একটা কাজ করলে, কাজটা হলো এই নারীকে তুমি মা বলে সম্মান করে তারপর চলে যাবে।
কি এই একটা ব্যাপার হলো কোহামু।
বেশ, তাহলে বলো।
হ্যাঁ, তাহলে জুসটা আমার কি হয়?
মা।
জুসটা কি কম তুমি কম কি কম?
আম্মা কও।
আঙ্গ বাবা অত খারাপ না। কম কম এই মনে খারাপ জুসটা দেখো একটু অম্বরে যাচ্ছে।
ওখানে দাঁড়িয়ে বলো। আরে উনি দাঁড়িয়ে থাকবে, সমস্যা কি? তুই শুধু বলবি আজ থেকে আপনি আমার মা।
হ্যাঁ জুসটা খান গো, খাই দিতেছি গো। বইয়া কই
বেশ বল,
জুসটা
বল জ্যোৎস্না, তুমি আজ
কেউ খাইতেই নই। জুসটা আমার বউ হয়।
শালা ফুসরা পাঠা। আচ্ছা, মনি যে বারবার জ্যোৎস্না বললো, তার মানে এই কি সেই জ্যোৎস্না?
হ্যাঁ জুসটা আমার নাতনি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো।
কি কথা?
তুমি কি শাহজাদা তুমি কি শাহজাদা আনোয়ারকে চেনো?
হ্যাঁ চিনি,
শাহজাদা আনোয়ারকে কি তুমি ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি,
বাহ, শাহজাদা আনোয়ারকে তুমি ভালোবাসো।
ইউটিউবে ভাইরাল করে দিতেছি তোমারে, ইউটিউবে ভাইরাল করতেছি তোমার, যাও।
তুমি কি একবার ভেবে দেখেছো তুমি হয়েছো সামান্য বেদকন্যা, আর শাহজাদা আনোয়ার হচ্ছে এ রাজ্যের বাদশাহ বঙ্গরাজের একমাত্র সন্তান।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ আমার কথা দিচ্ছে আমার কোনোদিন ভুলে যাবে।
ভুলে যাও, ভুলে যাও শাহজাদা আনোয়ারকে। মনে রেখো, তোমার এই আকাশ কুসুম কল্পনা কোনোদিন বাস্তবে পরিণত হবে না নারী। তাই আজ থেকে তোমার মন থেকে মুছে ফেলবে শাহজাদা আনোয়ারের নাম।
পাঁচটা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ কয়টা দিছে?
ভালোবাসি ভাইজান,
পাঁচচল্লিশ টাকা, পাঁচটা পাঁচটা পাঁচচল্লিশ টাকা। মেলা খেলার মধ্যে ভিডিও আড়াই টাকা, পাঁচশো টাকা ভিডিও ভাড়া দিয়ে দিছে।
কি বললি?
পোষাইবো না কাকা।
ভাইজান কইছি।
ভাইজান,
আমি তারে মন প্রাণ দিয়ে ভালোবাসি, কোনোদিন তারে ভুলতে পারুম না যে।
দাও দাও দাও।
ওরে তুই কি জানিস এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই?
খাপ থাকলে খাপ দিয়ে দাও, আর খাপ আছে দাও আরো।
জন্মের পর মায়ের মুখ দেখেছি কিনা আমার মনে পড়ছে না।
এই যে আছে আছে, খাপ লাগবো। এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
বাল্য কৌশলে আমার আব্বা হুজুর আমাকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। বাদশাহ বঙ্গরাজ বেগম আম্মা আমাকে মানুষ করেছে। আজ থেকে এমনি ভাবে ভালোবেসে কাছে টেনে কেউ আমাকে ভাইজান বলে ডাকে নি বোন, আজ তুই আমাকে ভাইজান বলে ডেকে এই তাপিত হৃদয়টাকে শীতল করে তুলেছি। যে ডাকনা রে বোন, ডাকনা তোর ওই মধুর কণ্ঠে আরেকবার ভাইজান বলে ডেকে তোর এই হতভাগ ভাইজানের তাপিত বুকের মাঝে চাপিয়ে পড়লাম।
ভাইজান, ভাইজান।
বহিন, বহিন।
ভগিনীর বন্ধনগত প্রহর, এই বন্ধন দেখে আসমান জমিন হাসছে, আরো হাসছে, ব্যস্তে হাসছে ফেরেশতাগণ। এই হাসি দেখে।
এ দেখলে লাইভ।